মাত্র 4 থেকে 5 ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত দধি ঘরে বসেই কিন্তু তৈরি করতে পারবেন। টুপির লাইন দেওয়ার পর অন করে দিবেন। এটা সম্পূর্ণ অ্যাসেসের উপর করা হয়েছে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল, যেটা সম্পূর্ণ থাকবে হলো আপনার কাছে। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus মানে নিত্য নতুন পণ্যের ভিডিও। আজকেই দেখাবো আমি আপনাদেরকে দুইটা দই মেকারের ভিডিও। আজকে যে দুইটা দধি মেকার আপনাদেরকে দেখাবো, দুইটা দধি মেকার হবে দুইটা কোম্পানির। এখানে একটা থাকবে viewers 7 কাপের, যেটা মিয়াকো ব্র্যান্ডের থাকবে, আর একটা থাকবে হলো 8 কাপ, এটা হলো নভিনা ব্র্যান্ডের। এখানে আপনারা যে দুটো দেখতে পাচ্ছেন, এটা বক্সে কি লেখা আছে একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন 7 গ্লাস কাপ থাকবে, যেটা এটা হলো কাপগুলো থাকবে হলো আপনার কাচের থাকবে, যেটা 7 গ্লাস, 15 ওয়াট থাকবে, 220 240 ভোল্টেজ আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে পাশাপাশি নভিনা ব্র্যান্ডের যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো viewers 20 watt, যেটা 8 কাপ থাকবে, 220 240 হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর বাইরে থেকে আর দধি কিনে খেতে হবে না, আপনার ঘরে বসেই মাত্র 4 থেকে 5 ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত দধি ঘরে বসেই কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো কিভাবে করবেন একেবারে সহজ। দধি তৈরি করতে যে উপকরণটা লাগে সেটা জাস্ট এগুলো প্রত্যেকটা কাছের যে ইয়েগুলো আছে এটার মধ্যে দিয়ে দিবেন, নির্দিষ্ট এর মধ্যে থাকবে, প্রত্যেকটা সুন্দর করে সেট আপ করে ঢাকনাটা দিয়ে দিবেন। এখানে ইলেকট্রিক 2 পিন লাইন আছে, ইলেকট্রিক লাইনের সাহায্যে মাত্র 4 থেকে 5 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা আপনাদের মন মতো দধি তৈরি করতে পারবেন। বাইরে থেকে যদি দধি কিনে খান, যেটা অ্যাকুরেট হয় না এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়। এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু একেবারে কোয়ালিটিফুল, যেটা সম্পূর্ণ থাকবে হলো আপনার কাছে, ঢাকনা লাগানো থাকবে, লক করে দিবেন, প্রত্যেকটা একবারে সুন্দর করে সেট আপ করে দিবেন। এই কাগজটা আপনারা খুলে ফেলে দিবেন, যেটা জাস্ট হলো নতুন ইনটেক করা আছে। যদি দধি তৈরি করেন সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। হয়তোবা চিন্তা করতে পারেন যে এখানে 7 কাপ দধি তৈরি করবো অথবা এখানে 8 কাপ দধি তৈরি করবো, 4-5 ঘন্টা সময় খরচ করে বিদ্যুৎ খরচ হবে অনেক। না, যেহেতু এটা মাত্র 15 ওয়াট, মানে 4 থেকে 5 ঘন্টা যদি এটা আপনারা বিদ্যুতের লাইন দিয়ে চালান, সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ খরচ হতে পারে 1 ওয়াট পর্যন্ত, 1 ওয়াট সর্বোচ্চ। যেহেতু 20 ওয়াট, এখানে 1 ওয়াট থেকে একটু বেশি বিদ্যুৎ খরচ হবে। এই দধি মেকারগুলো যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে নিতে পারেন। নোভেনা ব্র্যান্ডের একেবারে স্বনামধন্য ব্র্যান্ড নোভেনা। এটা যদি আমি আপনাদের সাইটটা দেখে খুবই সুন্দর, নোভেনা একেবারে খোদাই করে লেখা আছে। এখানে টুপিন লাইন দেওয়ার পর অন করে দিবেন। এটা সম্পূর্ণ অ্যাসেসের উপর করা হয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর। অ্যাসেসের উপর এখানে যেটা মিয়াকো লেখা থাকবে, অন অফের একটা সুইচ পেয়ে যাবেন। যাদের দধি মেকার প্রয়োজন এখনই আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আর এগুলো ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে 1 বছর, যদি কোনো রকম সমস্যা হয় 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেবে। এখন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা থাকবে। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এটা আমাদের আগের প্রাইস ছিল 2450 টাকা, এখন থাকবে viewers মাত্র 1950 টাকা। তো যার যেটা প্রয়োজন পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। অর্ডার করার সিস্টেমটা হলো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন আমাদের নাম্বারে। বাকি টাকা আপনার মাল বুঝে পাওয়ার পরে একেবারে কুরিয়ার ম্যান আপনার ঘরে গিয়ে বুঝাই দিয়ে আসবে। মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা জমা দিয়ে আপনি দেখে শুনে নিতে পারবেন।
যদি কোনো কাস্টমার ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমে একেবারে পণ্য যাচাই বাছাই দেখে শুনে অর্ডার করতে চান, সেটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। শোরুমে এসে দেখে নিতে চান তাহলে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে। এখানে আসলে আপনি মিয়াকোর A to Z যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।